কোন ময়নারে বেশি ভালোবাসো মেহের?
তুমি বলো।
হ্যাঁ, এই যে এদিকে তাকাও।
ছোট ময়না রে, I high রে।
এই ময়নারে বেশি ভালোবাসো না আমারে বেশি ভালোবাসো?
কোন ময়না রে, কোন ময়নারে বেশি ভালোবাসো তুমি বলো? এই ময়নারে, দোনো ময়নারে।
দোনো ময়নারে বেশি ভালোবাসো। এই যে একটা ময়না।
তুমি কোন ময়নারে বেশি ভালোবাসো? দোনো ময়নারে বলো।
এই যে একটা ময়না।
এ দোনো ময়না, দোনো ময়নাই বলো।
কোন ময়নারে বেশি ভালোবাসো কও? বলো বলো না কেন?
বলো।
দোনো ময়না রে? হলো, দোনো ময়নারে ভালোবাসে। দোনো ময়না।
এটা পড়াই দাও।
পড়াই দিমু, আবার মেহেন্দি পড়াই দিমু। তুমি তো দিতে চাও না রে বাবা।
পরে দাও, আমি লব না।
আরে লড়বো না রে, লড়বো না।
লববে না, ওয়াও।
আমি বইতে পাই না।
বাহানা শুরু, বাহানা শুরু, দেখছ? বাহানা শুরু।
মেহের একটা গান গাও তো। মেহের একটা গান গাও। দুষ্ট কোকিল জুতে গাও,
ওই দেখি গেছে।
এই ইহাদ চুপ করো।
তুমি জুতে গাও গানটা, বলো না।
ওই গানটা গাও, বাবা মানে হাজার বিকেল গাও।
বাবা ওই যে কালাসান ছাড়ো।
আচ্ছা কালাচান গাও, কালাচানই গাও, কালাচান গাও।
কালাসান একটা পান খেয়ে যান। ওয়াও, এটা
এটা দিছি তুই দিয়ে দাও তো।
ওয়াও।
সুন্দর হয়েছে, সো বিউটিফুল।
বসো।
এনে আসো
খেলে
কুক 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 cook.
বাবা, তুমি কাকে বেশি ভালোবাসো?
দুষ্ট
অনেক খেলে।
বলো।
তোমার আম্মুরে না তোমার আব্বুরে? সত্যি করে বলবা, সত্যি করে কও।
আব্বুরে।
তোমার আব্বুরে বেশি ভালোবাসো? আরে বাপেও বেশি ভালোবাসে, এর লিগা রে বুড়া রে, তোরে বেশি ভালোবাসে না, দেখছ?
থাক, আমার ভালোবাসা লাগবো না, বাবারই ভালোবাসা। বাবা অনেক কষ্ট করে না।
ওই আমি একটা দুই
পরে কি হবে বাবা? ডাক্তার না ইঞ্জিনিয়ার না পাইলট?
ভাবতে দিত, ভাবতে দে বাইবো।
আচ্ছা বাবু,
ডাক্তার। আমার কথা বলতে
আমি বলবো না, তোমার মন থেকে তুমি যেটা বলবা সেটাই। কি হবা?
আমার ডাক্তার ইচ্ছা।
ডাক্তার হইব।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। ডাক্তার হইতে হলে কি করতে হইব? ভালো করে পড়াশোনা করতে হইব, হ্যাঁ, মন দিয়া পড়াশোনা ভালোভাবে করলে ডাক্তার হইতে পারবা। তারপর মা খালারা তো খালি সারা বছর অসুস্থই থাকে, হ্যাঁ গো, চিকিৎসা করবা, ঠিক আছে?
এর লেগে ডাক্তার হইব।
এর লেগে ডাক্তার হইবা?